তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ফুটে যাবে ফুল, ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে আটটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমি ঘুম থেকে উঠে ব্যাগপত্র টুকটাক কয়েকটা ছিল সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নিজে রেডি হয়ে গেছি। বাট এখনও পর্যন্ত আমার বর রেডি হয়নি, ও গেছে ফ্রেশ হতে। আজকে কিন্তু আমরা যাব পেহেলগাঁও ঘুরতে, ওখানটায় ঘোরার পরে সোজা চলে যাব কোয়ার্টারে। ওই কারণেই কিন্তু ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর বেশ কটা দিন মজা করে কাটলাম, কাশ্মীরটাও বেশ ভালো লাগলো। ইচ্ছে আছে গরমকালে মানে জুন জুলাইয়ের দিকে একবার আসার। শীতকালে কেমন থাকে কাশ্মীর ওটা তো দেখা হয়ে গেল, এবার কিন্তু কেমন থাকে গরমকালে কাশ্মীরটা সেটা দেখার ইচ্ছে আছে। তো দেখা যাক কোনোদিন আসতে পারি কি পারি না। আর এই যে দেখো শ্রীনগরে কিন্তু এই হোটেলটায় আমরা ছিলাম, মানে হোটেলের রুমে আর কি, যে রুমটাই ছিলাম সেটাই এখন তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো রুম হিটার কিন্তু নেই, তোমাদের আগেই জানিয়েছিলাম। যে এখানটায় সোফা মতন আছে, এখানটায় জামা কাপড়গুলো আছে, সেগুলো পরে যাব। মানে আমি তো পরে নিয়েছি, আমার বরের কয়েকটা ড্রেস আছে যেগুলো পরে যাবে আর কি। তারপরেই গোছাবো বাদবাকিগুলো। এই যে দেখো, তো চলো দেখতে থাকো কি করি না করি আজকে সারাদিন সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
केसर का फीमेल पार्ट होता है, जैसे पीछे फ्लावर पर देखो, आगे मोटा पीछे पतला।
जब से एक बार निकाल गर्म पानी के एक गिलास में दूध में डालो, भूल जाएगा।
इसका हेड मोटा है, इसका टेल पतला।
এখন কেশর আনতে।
दूसरी बात, केसर के एक दो पीस आप मुंह में डालो, हल्के वाले दांत, आगे वाले दांत से चबाना इसको। हाँ, ये कलर देगा येलो, जिसको हिंदी में बोलते हैं केसरी कलर।
এখন কেনাকাটা চলছে, দেখি এখন কি কি নেই। আপাতত কেশর নিব, শিলাজিৎটা নিব না, কারণ শিলাজিৎটা আছে। দেখো এখন টেস্ট চলছে আসলি কেশরের, খাওয়ার মধ্যে দেওয়া।
और काजू आता है गोवा कर्नाटक से।
ये यहाँ का सबसे रेयर आइटम है, सबसे बेस्ट आइटम।
यहाँ के मेन तीन ये है, एक दो तीन चार पाँच।
बाकी आपको हर कोई आइटम मिल सकता है, but Shilajit is not available. अगर चाहोगे छोटा पैकेट पचास ग्राम का पैकेट है मेरे पास, वो ले सकते हो, यूज करके देख सकते हो।
मेन चीज बहुत बात है।
তোমার খাওয়া হয়ে গেল, আমি খাই এবার।
পেহেলগাঁও ঘুরে আমরা কিন্তু কোয়ার্টারে চলে যাব। তো কোয়ার্টারে যাওয়ার আগে কাশ্মীরের আসল সোনা মানে বুঝতেই পারছো, কেশর, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, ওগুলোই কিন্তু আমাদের পছন্দ অনুযায়ী কয়েকটা নিয়ে নিলাম। আর কি নিয়েছি না নিয়েছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। অনেকেই জিজ্ঞেস করছো যে কাশ্মীর যে আমরা ঘুরতে গেছিলাম আমাদের কেমন কি খরচ হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে এক এক করে ভিডিওতে শেয়ার করব। তো চলো এখন যাই, কিছু খাওয়া দাওয়া করি। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, খালি পেটেই কিন্তু রুম থেকে বেরিয়ে এসেছিলাম।
বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। এখন এই যে দেখো আমরা বসছি ছোলে ভাটুরে খেতে, এই যে দেখো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব পেহেলগাঁও ঘুরতে। খাও তুমি প্রথমে, কেমন? আমার একটু করে দাও।
স্টার্ট.
তো এই যে দেখো এখন চলে এসেছি পেহেলগাঁও। ভিউটা দেখো একটুখানি, আর ওইখানটায় এখন কয়েকটা ফটো টটো তুলবো। আর সাইডে কিন্তু নদী আছে, দেখাও ভালো করে।
দেখতে পাচ্ছি।
তো চলো এখন কয়েকটা ভিডিও বানিয়ে নিই, ফটো তুলে নিই, পরে।
পেহেলগাঁওতে পৌঁছে আমরা কিন্তু পেহেলগাঁও যেখানটায় লেখা আছে ওইখানটায় এসে ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। আর তখনই কিন্তু একজন এই যে দেখো দুটো পায়রা আমার গায়ে কিন্তু এইভাবে বসিয়ে দেয়। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম, আমি ভাবছিলাম হয়তো কামড়ে টামড়ে দিবে, কিন্তু না, কিছুই করেনি। বেশ সুন্দর কিন্তু ওরা চুপচাপ বসে আছে। এই যে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর আমার বর কিন্তু সাইডে একজন কাপল ছিল, ওরা বলছিল ফটো তুলে দিতে, ভিডিও বানিয়ে দিতে, ও কিন্তু এখন ভিডিও বানিয়ে দিচ্ছে। আর আমার ভিডিও কিন্তু বানিয়ে দিয়েছিল আমাদের সঙ্গে যে গেছিলো ড্রাইভার দাদা, ওই দাদাটা ওই দাদাটা কিন্তু বেশ সুন্দর ভিডিও বানায়। আর এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু বর যাদের ভিডিও বানিয়ে দিচ্ছিল যে কাপলদের, ওরাই কিন্তু বানিয়ে দিয়েছে। এই ভিডিও কিন্তু খুব একটা বেশি আমার ভালো লাগেনি। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু সোজা গেছিলাম আপেল বাগানে। চলো তোমরাও একটুখানি দেখে নাও।
তো এই যে দেখো এখন আমরা এসেছি আপেল বাগানে। যদিও আপেল বাগানে এই যে দেখো আপেলও নেই, গাছের পাতাও নেই, কিছুই নেই, তবুও কাশ্মীর ঘুরতে এসেছি, আপেল বাগানে ঢুকবো না এটা তো হতেই পারে না, তাই না? আর এই যে দেখো গাছে কিন্তু প্লাস্টিকের আপেলগুলো ঝোলানো আছে। যাই হোক, যদি কোনোদিন কখন হয়,
পরে।
হ্যাঁ, তো যদি কোনোদিন ভাগ্যে থাকে অবশ্যই দেখতে পাবো। তবুও মনের একটু শান্তি যে হ্যাঁ আপেল বাগান থেকে ঘুরে গেলাম, আপেল গাছ এই যে ছুঁয়ে গেলাম। চলো, আর এখানে দেখো এখন আমরা খাচ্ছি আপেল।
আর এখানে পাতা।
ये क्या है?
ये हमारे पास डिफरेंट वेराइटीज होती है सिस्टर। ये कमल ककड़ी का लोटस स्टेम पिकल, ठीक बना वीडियो।
अच्छा
ये कमल ककड़ी का, ये कश्मीरी गार्लिक चटनी,
अच्छा, सब कुछ एप्पल से ही बनती है क्या?
ये वॉलनट एप्पल जैम,
ओके।
ये रहा एप्पल का पिकल,
আপেলটা
<laughs>
ये रही एप्पल की चटनी
আচ্ছা, এ দেখো কত রকমের ভ্যারাইটি আছে।
और लास्ट में Apple jam.
আচ্ছা, হ্যাঁ, আমাদের সেদিকে শুধু আপেল জুস, তাই না?
बंगाल, हाँ सर बंगाल से
এ দেখো কত রকমের জিনিস।
খেয়ে দেখো কেমন
करो टेस्ट मिस्ट्री।
ওকে, চাটনি এটা খেয়ে দেখি।
সেটার চাটনি। হুম, খেয়ে দেখো।
लोटस पिकल कमल काकड़ी का,
তুমি পিছাও, তুমি পিছাও, দিয়ে দেখা।
হুম,
এই উঠ যা রে ভাই,
প্লেটটা উঠা না হাতে।
हाँ हाथ में।
হুম,
ये है कश्मीरी गार्लिक चटनी,
এটা রসুন, কাশ্মীরি রসুনের আচার।
বুঝতে পেরেছি।
ये है एप्पल का पिकल, ये है एप्पल की चटनी।
এটা বেশ ভালো।
एप्पल की चटनी पहले प्रेफर करो, फिर टेक जैम।
এ
हाँ, ये है वॉलनट एप्पल जैम,
কি বললো বলতো এটা?
ये सिंपल एप्पल जैम।
জ্যাম, জ্যাম
হ্যাঁ, কিসের জ্যাম সেটা?
আপেলের তো কি?
আচ্ছা, সেটা আখরোটের জ্যাম।
एक तो।
এটা আপেলের, এটা আখরোটের, বুঝতে পেরেছি টেস্ট এবার আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, তো ওয়ালনাট খেলাম।
আমার এটাও ভালো লেগেছে, এটাও ভালো। এই যে দেখো এখন বসছি খেতে। আজকে আর লাঞ্চে না আমি খাবো না, ভাত বা রুটি কোনো কিছুই নয়। এই যে দেখো কি কালারি, তাই তো কালারি ফার্স্ট টাইম খাচ্ছি, জানি না বাবা এটা আবার কেমন খেতে, পাউরুটি দিয়ে বানানো। তো চলো এখন খেয়ে নিই। এই যে দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি কোয়ার্টারে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে আর রুমটাকে পরিষ্কার করে এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করব। আর আসার সময় কিন্তু আমরা নিয়ে এসেছি মাছ, দু রকমের মাছ, রুই মাছ আর পাঙাশ মাছ। আর এই যে দেখো এখানটায় আছে সবজিপাতি কয়েকটা। আর এই যে এখানটায় তোমাদের দাদাভাই এখন মাছগুলোকে ধুয়েছে, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেল। এবার ও যাবে ফ্রেশ হতে, আমি এখন রান্না বান্না করবো।
ফাইনালি কিন্তু আমাদের কাশ্মীর ঘোরা কমপ্লিট, আর চলে এসেছি এখন কোয়ার্টারে। আর রুমে আসার সময় কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। আর এখন দেখো দুজন মিলে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে কি আমার হালত পুরো খারাপ হয়ে গেছিলো, শরীরটা খুব একটা ভালো লাগছিল না, কারণ ওখানটায় তো অতিরিক্ত ঠান্ডা, ওই কারণে। যাই হোক, এই যে দেখো মোটামুটি অনেক কষ্টে আমি মাছের ঝোল আর ভাত রান্না করেছি, তাও আবার তোমাদের দাদাভাই অনেকটা হেল্প করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।